প্রথমেই জানাব, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কড়া ভাষায় আক্রমণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একই সঙ্গে তিনি বিদেশি চাপ মোকাবেলায় ইরানের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। এরপর জানাব, হঠাৎ কেন রাজপথে নেমেছে হাজার হাজার ইরানি নাগরিক। রাজনৈতিক চাপ, অর্থনৈতিক সংকট ও সাম্প্রতিক ঘটনার প্রেক্ষাপটে বিক্ষোভের প্রকৃত কারণ নিয়ে সামনে এসেছে নতুন তথ্য। আরও জানাব, যুদ্ধবিমান কেনা নিয়ে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের আলোচনার খবরে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। পুরো বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে প্রতিবেশী দেশ ভারত। আরও থাকছে, ডোনাল্ড ট্রাম্পকে প্রকাশ্যে হুমকি দেওয়ার ঘটনায় যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। বিষয়টি ঘিরে লাতিন আমেরিকায় বাড়ছে কূটনৈতিক উত্তেজনা। এদিকে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মালালা ইউসুফজাই গাজা, সুদান এবং গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে যুদ্ধের শিকার মেয়েদের সহায়তায় তিন লাখ মার্কিন ডলার অনুদান দেবার ঘোষণা দিয়েছেন। সবশেষে জানাব, গাজার শাসনভার থেকে সরে দাঁড়াতে আগ্রহ প্রকাশ করেছে হামাস। অঞ্চলটির প্রশাসনিক দায়িত্ব একটি স্বাধীন ও নিরপেক্ষ কমিটির হাতে তুলে দেওয়ার ঘোষণা ঘিরে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নতুন আলোচনা। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি ফিলিস্তিনকে ভালোবাসেন তবে কমেন্টে লিখুন I love ফিলিস্তিন এবং বাংলাদেশকে ভালোবাসেন তবে কমেন্টে লিখুন I love Bangladesh. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ট্রাম্পকে কড়া ভাষায় আক্রমণ খামেনির, জনগণকে ঐক্যের আহ্বান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। ইরানে চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে তিনি ট্রাম্পের বিরুদ্ধে আছে বলে অভিযোগ তোলেন। শুক্রবার নয় জানুয়ারি কঠোর ভাষায় দেওয়া এক ভাষণে খামেনি বলেন, তথাকথিত বারো দিনের যুদ্ধে এক হাজারের বেশি ইরানের মৃত্যুর জন্য প্রেসিডেন্ট ট্রাম্প দায়ী। নিহতদের মধ্যে সাধারণ নাগরিকদের পাশাপাশি কমান্ডার, সায়েন্টিস্ট ও শীর্ষ পর্যায়ের ব্যক্তিরাও ছিলেন বলে ভাষণে তিনি উল্লেখ করেন। ট্রাম্প নিজের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলেন, সংঘাতের সময় তিনি আদেশ দিয়েছেন, এমন মন্তব্য কার্যত দায় স্বীকারের শামিল। খামেনির ভাষায় তিনি বলেন, তিনি ইরানি জাতির পক্ষে, অথচ তার হাত ইরানিদের রক্তে রঞ্জিত। এমন ধরনের বক্তব্যকে তিনি প্রতারণামূলক বলে উড়িয়ে দেন। ভাষণে খামেনি দাঙ্গাবাজ ও ভাঙচুরকারীদের বিরুদ্ধেও সতর্ক করেন। তার দাবি, তেহরান সহ বিভিন্ন শহরে জনসম্পত্তি ক্ষতিগ্রস্ত করার মাধ্যমে কিছু মানুষ ওয়াশিংটনের মন জোগানোর চেষ্টা করছে। তিনি অভিযোগ করেন, কেউ কেউ আমেরিকার প্রেসিডেন্টকে খুশি করতে কাজ করছে, যা বিদেশি স্বার্থে সেবা দেওয়ার শামিল। খামেনি বলেন, আমাদের জাতি বিদেশিদের জন্য ভাড়াটিয়ে মানসিকতা মেনে নেয় না। বিদেশি শক্তির সাথে নিজেদের যুক্ত করা ব্যক্তিদের ইরানি জনগণ প্রত্যাখ্যান করে বলেও তিনি মন্তব্য করেন। ইরানের তরুণদের সরাসরি সম্বোধন করে খামেনি ঐক্য ও সতর্কতার আহ্বান জানান। তিনি বলেন, ঐক্যবদ্ধ জাতি যে কোনো শত্রুকে পরাজিত করতে পারে। তার ভাষায়, শত সহস্র মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং ধ্বংস বা অস্থিরতার মুখে তা কখনও পিছু হটবে না।
তিনি ট্রাম্পের প্রতি কড়া বার্তা দিয়ে বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য না করে যুক্তরাষ্ট্রের নিজের সমস্যাগুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত। খামেনি ইতিহাসের উদাহরণ টেনে সতর্ক করেন যে ক্ষমতার শীর্ষে থাকা উদ্ধত শাসকরাই শেষ পর্যন্ত পতিত হয়। তিনি ফেরাউন, নমরুদ এবং ইরানের সাবেক শাসক রেজা শাহ ও মুহাম্মদ রেজা শাহের নাম উল্লেখ করেন। ইঙ্গিত দেন, ট্রাম্পও একই পরিণতির মুখোমুখি হতে পারেন, এই ব্যক্তিও উৎখাত হবে। তিনি বলেন, প্রসঙ্গত, অর্থনৈতিক চাপ ও রাজনৈতিক অস্থিরতাকে কেন্দ্র করে ইরানে অস্থিরতা বেড়েছে। বিক্ষোভ ছড়িয়ে পড়ায় দেশজুড়ে ইন্টারনেট প্রবেশাধিকার সীমিত করেছে কর্তৃপক্ষ। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইরানের স্বঘোষিত ক্রাউন প্রিন্স রেজা পাহলভির সাথে তার বৈঠক করা উপযুক্ত হবে না, যা থেকে বোঝা যায় ইরানের বর্তমান নেতৃত্বের বিকল্প হিসেবে কাউকে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিতে ওয়াশিংটন অনিচ্ছুক। যদিও ট্রাম্প বিক্ষোভীদের বিরুদ্ধে সহিংস দমনপীড়ন থেকে তেহরানকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন, তবে কোনো নির্দিষ্ট বিরোধী নেতাকে তিনি প্রকাশ্যে সমর্থন দেননি।
হঠাৎ কেন রাজপথে ইরানিরা, যা জানা গেল। ইরানে অর্থনৈতিক সংকট ও মুদ্রাস্ফীতির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ বর্তমানে এক ভয়াবহ রূপ নিয়েছে। রাজধানী তেহরান সহ দেশটির অন্তত ছাব্বিশটি প্রদেশের দুশো কুড়িটিরও বেশি স্থানে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ দমন করতে ইরান সরকার বর্তমানে দেশ জুড়ে ইন্টারনেট ও টেলিফোন নেটওয়ার্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে, যাকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ডিজিটাল ব্ল্যাকআউট হিসেবে অভিহিত করছেন। খবর এপির। বিক্ষোভের মূল কারণ হিসেবে দেখা হচ্ছে ইরানি মুদ্রা রিয়ালের নজিরবিহীন দরপতন এবং লাগামহীন মূল্যস্ফীতি। সম্প্রতি এক ডলারের বিপরীতে রিয়ালের মান এক দশমিক চার মিলিয়ন ছাড়িয়ে গেছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে অসহনীয় করে তুলেছে। যদিও আন্দোলনের শুরুতে কেবল অর্থনৈতিক সংস্কারের দাবি ছিল, তবে বর্তমানে তা সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। বিক্ষোভকারীরা এখন সরাসরি বর্তমান শাসন ব্যবস্থার পরিবর্তন এবং এক নায়কতন্ত্রের অবসান চেয়ে স্লোগান দিচ্ছেন। কোনো কোনো স্থানে রাজতন্ত্রের সমর্থনে এবং নির্বাসিত যুবরাজ রিজা পাহলবির পক্ষেও স্লোগান শোনা গেছে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্যানুযায়ী গত বারো দিনের এই বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে শিশুসহ অন্তত বিয়াল্লিশ জন নিহত হয়েছেন। এছাড়া দু হাজার দুশো সত্তর জনেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ নাগরিক রয়েছেন। তেহরানের গ্র্যান্ড বাজার সহ বিভিন্ন ব্যবসায়িক কেন্দ্রগুলো ধর্মঘটের কারণে বন্ধ রয়েছে। এদিকে দেশটির রাষ্ট্রীয় সংবাদমাধ্যম এই সহিংসতার জন্য বিদেশি শক্তিকে দায়ী করলেও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ক্রমেই বাড়ছে। এই উত্তাল পরিস্থিতির মধ্যে বিশ্ব নেতারা ইরান সরকারকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন, তবে পরিস্থিতি এখনও চরম উত্তপ্ত রয়েছে।
যুদ্ধবিমান নিয়ে বাংলাদেশ পাকিস্তান আলোচনা, নিবিড় পর্যবেক্ষণে ভারত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার সম্ভাব্য আলোচনা এবং এর ফলে উদ্ভূত পরিস্থিতির ওপর ভারত গভীর নজর রাখছে বলে জানিয়েছে নয়াদিল্লি। দেশটির ভাষ্য, জাতীয় নিরাপত্তার ওপর প্রভাব ফেলতে পারে এমন সব বিষয়ের ওপর তারা তীক্ষ্ণ দৃষ্টি রাখছে।
শুক্রবার নয় জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে একথা জানান। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান হাসান মাহমুদ খানের সাম্প্রতিক ইসলামাবাদ সফর এবং সেখানে যুদ্ধবিমান সংক্রান্ত আলোচনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, জাতীয় নিরাপত্তার ওপর প্রভাব ফেলে এমন সব পরিস্থিতির ওপর আমরা গভীর নজর রাখছি। সংবাদ সম্মেলনে আগামী উনত্রিশে জানুয়ারি থেকে ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট পুনরায় চালু করার বিষয় উঠে আসে। ফ্লাইট চলাচলে ভারতের আকাশসীমা ব্যবহারের জন্য ঢাকা নয়াদিল্লির অনুমতি চেয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, এ ধরনের বিষয়গুলো বাংলাদেশের সঙ্গে বিদ্যমান বিমান পরিষেবা চুক্তি অনুযায়ী নিষ্পত্তি করা হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে ভারতের অবস্থান জানিয়ে তিনি বলেন, আমরা বাংলাদেশে উগ্রবাদীদের মাধ্যমে সংখ্যালঘুদের ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে বারবার হামলার একটি উদ্বেগজনক ধারা প্রত্যক্ষ করেছি। এ ধরনের সাম্প্রদায়িক ঘটনাগুলো দ্রুত ও কঠোরভাবে মোকাবিলা করা প্রয়োজন। রণধীর জয়সওয়াল বলেন, এ ধরনের সহিংসতাকে ব্যক্তিগত শত্রুতা, পলিটিক্যাল বিরোধ বা অন্যান্য অপ্রাসঙ্গিক কারণ হিসেবে বর্ণনা করার একটি উদ্বেগজনক প্রবণতা দেখা গেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মতে, এ ধরনের দায়সারা দৃষ্টিভঙ্গি কেবল উগ্রবাদী এবং অপরাধীদের উৎসাহিত করে এবং সংখ্যালঘুদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতার বোধকে আরও গভীর করে। বাংলাদেশ ও মিয়ানমারের জাতীয় নির্বাচনে প্রধান প্রধান রাজনৈতিক দলের অনুপস্থিতি এবং নির্বাচনের অংশগ্রহণমূলক না হওয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেন, ভারত বরাবরের মতোই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে। জয়সওয়াল আরও বলেন, ভারত অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সমর্থন ও আহ্বান অব্যাহত রেখেছে, যাতে একটি বিশ্বাসযোগ্য জনমত বা ম্যান্ডেট প্রতিষ্ঠিত হয়। ট্রাম্পকে হুমকি দিয়ে মার্কিন হামলার আশঙ্কায় কলম্বিয়ার প্রেসিডেন্ট। ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের কড়া সমালোচক কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো মার্কিন বাহিনীর পদক্ষেপে ক্ষুব্ধ হয়ে নেতা আন্তর্জাতিক মহলেও কূটনৈতিক তৎপরতা চালাচ্ছেন। এরই মধ্যে ট্রাম্পকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে পেত্রো বলেছিলেন, আসুন আমাকে তুলে নিয়ে যান, আমি এখানেই অপেক্ষা করছি। বুক ফুলিয়ে দেওয়া এমন ভাষণের এক সপ্তাহ না পেরোতেই মার্কিন হামলার আশঙ্কায় ভীত হয়ে পড়েছেন তিনি। পেত্রো বিবিসিকে বলেছেন, তিনি বিশ্বাস করেন এখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কলম্বিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপের একটি বাস্তব হুমকি রয়েছে। যুক্তরাষ্ট্র অন্যান্য দেশকে তাদের সাম্রাজ্যের অংশ হিসেবে দেখছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র দশকের পর দশক ধরে অন্যান্য সরকারকে, বিশেষ করে লাতিন আমেরিকায় আইন উপেক্ষা করে সাম্রাজ্যের অংশ হিসেবে দেখেছে। যদি এটি চলতে থাকে তাহলে বিশ্বকে শাসন করার একটি সাম্রাজ্যবাদী স্বপ্ন নিয়ে যুক্তরাষ্ট্র বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। বিচ্ছিন্ন হয়ে কোনো সাম্রাজ্য গড়ে ওঠেনি। তিনি বলেন, যদি যুক্তরাষ্ট্র প্যারিস চুক্তি থেকে বেরিয়ে না যেত, যেখানে দেশগুলো জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির সীমা নির্ধারণে সম্মত হয়েছিল, তাহলে কোনো যুদ্ধ হতো না। বিশ্ব ও দক্ষিণ আমেরিকার সঙ্গে সম্পর্ক হতো অনেক বেশি গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ। ভেনিজুয়েলা ইস্যুটি এ নিয়েই। ট্রাম্পের সামরিক পদক্ষেপের হুমকির মন্তব্যের পর কলম্বিয়া জুড়ে সার্বভৌমত্ব ও গণতন্ত্রের নামে বিক্ষোভ হয়েছে। পেত্রো বিবিসিকে বলেছেন, ট্রাম্পের মন্তব্য ছিল বাস্তব হুমকি। এ সময় তিনি উল্লেখ করেন, কলম্বিয়া বিংশ শতকে পানামার মতো ভূখণ্ড হারিয়েছে। তিনি বলেন, এই হুমকি দূর করার সম্ভাবনা নির্ভর করছে চলমান আলোচনার ওপর।
গাজা, সুদান ও কঙ্গোর মেয়েদের তিন লাখ ডলার অনুদান মালালার। নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই গাজা, সুদান এবং গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের যুদ্ধে ক্ষতিগ্রস্ত মেয়েদের জন্য তিন লাখ ডলার অনুদান ঘোষণা করে নতুন বছর শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে মালালা অ্যান্ড মালালা ফান্ড পেজে প্রকাশিত এক পোস্টের বরাত দিয়ে ডন এ সংবাদ দেয়। প্রতিটি সংঘাতপূর্ণ অঞ্চলে স্থলভাগে কাজ করছে মেয়ে শিশু এবং মহিলাদের জন্য জরুরি ত্রাণ এবং শিক্ষা প্রদানের জন্য কাজ করবে। মালালা বিশ্ব নেতাদের তীব্র সমালোচনা করে বলেন, এই মেয়েরা প্রতিদিন যে সাহস দেখায় তাদের খোঁজ নিন এবং তাদের শিক্ষার অধিকার রক্ষায় পদক্ষেপ নিন। তিনি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলির তীব্র সমালোচনা করে বলেন, তাদেরকে আন্তর্জাতিক আইন সমুন্নত রাখুন এবং শিশুদের নিরাপত্তা এবং শিক্ষার অধিকার সমুন্নত রাখুন। গাজার তাওয়ান সেবা সংস্থা নামে একটি সংগঠনের মাধ্যমে মালালার তহবিল পাঠানো হবে। সুদানে ওই দেশের নারীদের দ্বারা পরিচালিত কল্যাণ সংস্থা মিউচুয়াল এইড সুদান কোয়ালিশন সহায়তা পাবে। কঙ্গোতে পাঞ্জি হাসপাতাল এবং ফাউন্ডেশন মালালা তহবিল থেকে অনুদান পাবে। সূত্র ডন। গাজার শাসনভার থেকে সরে দাঁড়াতে চায় হামাস, স্বাধীন ও নিরপেক্ষ প্রশাসনিক কমিটির হাতে দায়িত্ব হস্তান্তরের ঘোষণা। গাজার প্রশাসনিক দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা জানিয়েছে হামাস। সংগঠনটি বলছে, গাজার শাসনভার একটি স্বাধীন প্রশাসনিক কমিটির কাছে হস্তান্তর করতে তারা প্রস্তুত এবং ভবিষ্যতে এই ভূখণ্ডের শাসন ব্যবস্থা বা প্রশাসনিক কার্যক্রমে কোনোভাবেই ক্ষমতার অংশীদার হতে চায় না তারা। বৃহস্পতিবার এক বিবৃতিতে হামাসের মুখপাত্র হাজেম কাসেম বলেন, গাজার প্রশাসন তদারক করার জন্য একটি স্বাধীন কমিটি গঠনের অপেক্ষায় রয়েছে হামাস। ওই কমিটি গঠিত হলেই শাসনভার হস্তান্তরের প্রক্রিয়া শুরু হবে বলে জানান তিনি। হাজেম কাসেম বলেন, শাসনভার হস্তান্তরের পুরো প্রক্রিয়ায় কোনো ধরনের জটিলতা সৃষ্টি করা হবে না, বরং স্বাধীন কমিটির কাজ সহজ করতে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দেবে হামাস। তিনি স্পষ্ট করে বলেন, গাজা উপত্যকা পরিচালনায় হামাস ইচ্ছাকৃতভাবেই যে কোনো প্রশাসনিক কাঠামোর বাইরে থাকার সিদ্ধান্ত নিয়েছে। তার ভাষায়, গাজার ভবিষ্যৎ পরিচালনা এমন একটি কাঠামোর মাধ্যমে হওয়া উচিত যা হবে নিরপেক্ষ, রাজনৈতিক প্রভাবমুক্ত এবং জনগণের স্বার্থকে অগ্রাধিকার দেবে। হামাস মনে করে, বর্তমান বাস্তবতায় একটি স্বাধীন প্রশাসনিক ব্যবস্থা গাজার সংকট মোকাবিলায় কার্যকর ভূমিকা রাখতে পারে। হামাসের পক্ষ থেকে আরও জানানো হয়, গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনা, প্রশাসনিক কার্যক্রম সচল রাখা এবং ভবিষ্যৎ ব্যবস্থাপনাকে সহজ করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংগঠনটির মতে, একটি পেশাদার ও স্বাধীন প্রশাসনিক কাঠামো গাজার মানবিক ও প্রশাসনিক চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়ক হবে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে গাজা পরিস্থিতি নিয়ে আয়োজিত জরুরি আরব শীর্ষ সম্মেলনে একটি পরিকল্পনা গ্রহণ করা হয়। ওই পরিকল্পনায় ছয় মাসের অন্তর্বর্তীকালীন সময়ের জন্য গাজা পরিচালনায় একটি অস্থায়ী প্রশাসনিক কমিটি গঠনের কথা বলা হয়। পরিকল্পনা অনুযায়ী এই কমিটি হবে স্বাধীন ও নিরপেক্ষ টেকনোক্র্যাটদের নিয়ে গঠিত এবং এটি ফিলিস্তিন সরকারের অধীনে কাজ করবে। আনাদোলুর প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে।